Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আজ দিনটা শুক্রবার আর সকাল এখন প্রায় সাড়ে দশটার মতো। একটু হাঁটতে বেরিয়েছি। শুক্রবার দিন তো আমার অফিস থাকে না, আর প্রায় প্রত্যেক শুক্রবারই আপনারা তো জানেন যে আমি একটু হাঁটতে বেরাই বাচ্চাদের নিয়ে। তো ওই সেম জায়গায় যাচ্ছি আমাদের সেন্টারটাতে। আর আজকে দিনটা যতই ঠান্ডা হোক না কেন কিন্তু খুব ঝলমলে, খুব ভালো লাগছে দেখতে আশপাশটা। যতই ঠান্ডা হোক না কেন, স্পেশালি ঠান্ডার দেশে একটু যদি রোদ বেরায় না, সাইকোলজিক্যালি যেন মনটা খুব খুশি হয়ে যায়। ওইটাই হচ্ছে। একটু এগিয়ে চলুন, দেখবেন ওখানে একটা অরেঞ্জ রঙের গাছ আছে এখনও, মানে সেটা হচ্ছে গিয়ে অটমের গাছটা, কিন্তু এখনও ওর পাতাটা পড়েনি। আর সেই গাছটা এতটাই সুন্দর লাগছে এই রোদের একটু কিরণ ওর উপরে পড়তে যে কি বলবো, দূর থেকেই যেন জমজমাট ব্যাপারটা, পুরো যেন চোখটা ওকেই শুধু দেখছি আমরা। আর একটু হাঁটার পরে একটা ডিসিশন নিয়ে নিলাম, ভাবলাম রোজই তো এই জায়গাটা হাঁটাহাঁটি করি, না হয় আজকে একটু ডিফারেন্ট করি। তাই রিটার্ন চলে আসছি ঘরে। ভাবছি এত সুন্দর রোদ উঠেছে, সো আনএক্সপেক্টেড এই রোদটা, যে how about আমরা সাইকেল করে বেরাই। আমাদের যে কার্গো সাইকেলটা আছে, তাহলে আজকে ওই কার্গো সাইকেলটা নিয়েই বেরোবো দুই বাচ্চাকে নিয়ে। চলুন। ও মা, এই দেখুন কি সুন্দর এক্সারসাইজ করছে সবাই মিলে, একটা গ্রুপ এক্সারসাইজ করছে এখানে। যাই হোক, আর একটু হেঁটে নিলেই আমাদের বাড়ি চলে আসবে। ঘরে পৌঁছে এই দুই বাচ্চাকে প্রথমে লাঞ্চ করিয়ে দেবো, তারপরে আমিও লাঞ্চটা সেরে নেবো। আজকে লাঞ্চ বলতে একদম চটজলদি জিনিস করব। ফ্রোজেন ছিল দুটো পরোটা ফ্রিজারের মধ্যে, ওই দুটো বের করে নিলাম, একটু গরম করে নিলেই তো হয়ে যায় এই ফ্রোজেন পরোটাগুলো। আর কালকের বানানো পনিরের তরকারি ছিল, সাথে কেটে নিলাম একটু শসা, আর একটু নিয়েছি দই আর আচার। আর ওই ডিমের যে ভাজাটা ওটা করেছিলাম রোহান আর আরনের জন্য, কিন্তু ওরা তো পুরোটা খায়নি, তো ওইটা আমার এখন এক্সট্রা হয়ে গেল, ওটাও খেয়ে নেব। এই যে দেখুন, আমি আজকে আর ডাইনিং টেবিলে বসলাম না, লিভিং রুমটাতে এসে বসলাম। এত সুন্দর রোদ এসে ঝলমল করছে লিভিং রুমটাতে। আজকের দিনটাতে রোদটাকে একদম যতটা পারি খেয়ে নিতে হবে, <laughs> একদম নিয়ে নিতে হবে যতটা পারা যায়। আমাদের এখানে এত মানে রোদের কমতি যে আজকে যেন একদম সোনায় সুহাগা। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর টু বি অনেস্ট, খাওয়ার সময় বুঝতে পারছি যে একটু এক্সেসিভ খাবার হয়ে গেছে। আমি কিন্তু ওই দই আর পরাঠা খেতে এত ভালোবাসি, তো ওইটুকু হলেই হতো। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকে একটু তাড়াহুড়োই করছি, কারণ কি বাইরের রোদটা হঠাৎ করে যদি চলে যায় তাহলে মনটা বড় দুঃখ হয়ে যাবে আমার। আমি চাই যে বাচ্চা দুটোকে নিয়ে আমি একটুখানি একটা সুন্দর রাস্তা দিয়ে সাইকেল করে আসি, আপনাদেরকেও দেখাবো। এত সুন্দর ওই রাস্তাটা না, কি বলবো, পুরো নেচার সবুজে ঘেরা। তো খুব ইচ্ছা করছে ওই জায়গাটাতে যেতে, তো তাড়াহুড়ো করছি যেন রোদ যেন না চলে যায়। আমাদের সূর্য দেবতাকে বলছি, বাবা প্লিজ আর একটু সময় ওয়েট করো, প্লিজ যেও না, আমরা একটু ঘুরে আসি। ব্যাস চলুন, হয়ে গেছে খাওয়া দাওয়া। হাত টাত ধুয়ে ঠুয়ে বাচ্চাদেরকে দুইজনকে ভালো করে জ্যাকেট ফ্যাকেট পরিয়ে দিয়েছি।
এবারে বসিয়ে দেবো এই সাইকেলটাতে। আরনকে অলরেডি বসিয়ে আটকে দিয়েছি, এবার রোহান তো ওই যে টায়ার দিয়ে খেলে যাচ্ছে, ও এখন ডিস্ট্র্যাক্টেড। যাই হোক, ওটাকেও বসিয়ে দিই, দাঁড়ান অন করে নিচ্ছি সাইকেলটা আর let's go. এই সাইকেলটা কিন্তু একদমই নতুন হয়েছে, বয়স প্রায় পাঁচ ছ মাসের মতো। ওই আমার জন্মদিনে এটা কেনা হয়েছিল। আর এত উপকারী এই সাইকেলটা না, প্রচণ্ডভাবে ইউজ হয় আমাদের। এই যেদিনকার অয়ন অফিসে তাড়াতাড়ি করে যেতে হয় ওকে, ওর সার্জারির দিনগুলোতে, সেদিনগুলোতে কিন্তু আমার খুব সুবিধা হয় এই সাইকেলটা। আমি এই সাইকেলটা করেই কিন্তু দুই বাচ্চাকে স্কুলে ড্রপ করি, স্কুল থেকে পিক আপ করি। আজকের দিনে যেমন এত সুন্দর একটা ওয়েদার পেলাম, আজকে দুই ছেলেকে বসিয়ে বেরিয়ে গেলাম। আর সব থেকে বড় বেনিফিট কি বলুন তো, এই সাইকেলটা যে পুরো ঢাকা মাথাটা, বড় সুবিধার ওই জিনিসটা। সে বৃষ্টির দিনই হোক বা প্রচণ্ড হাওয়া দিচ্ছে যেদিনকার সেদিনকারই হোক, যেরকমই বাজে কন্ডিশন ওয়েদার থাকুক না কেন, দুটো বাচ্চা মোটামুটি একদম প্রোটেক্টেড থাকে। মাঝে মাঝে তো মাথায় টুপি না পরালেও চলে। পাশের যে চেন দুটো, চেনগুলোকে টেনে দিলে না পুরো জায়গাটা গার্ডেড, কোনো হাওয়াও ঢোকে না। এই যে কথা বলতে বলতে অনেকটা পথ কিন্তু সাইকেল করে নিলাম। এই জায়গাটা একটু সময় দাঁড়াই, এই রাস্তার পাশেই একটু দাঁড়িয়েছি সাইকেলটাকে নিয়ে। এই রাস্তাটাতে আসার একটা বড় কারণ হচ্ছে এইটা যে মাঝখানে এই রাস্তাটা সুন্দর একটা সাইক্লিং রাস্তা, আর তার দুই পাশে কিন্তু চাষিদের ঘর, বড় বড় চাষিদের ঘর, আর পুরো মাঠ আর মাঠ। মাঠের মধ্যে অনেক রকম তাদের জন্তু ঘুরে বেড়াচ্ছে। এই যে রোহান আর আরন প্রথমে দেখছে হচ্ছে কি কতগুলো মুরগি। এত সব সুন্দর সুন্দর জন্তু দেখা যায়, তাই রোহান আর আরন এখানে আসতে খুব ভালোবাসে স্বাভাবিকভাবেই। আর ওই যে দেখুন দূরে রাজহাঁস আর একটা ছোট্ট বেবি রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে, ওখানে ওরা ঘাস খাচ্ছে। কি ভালো লাগছে দেখতে, তাই না? আর রোদটা পড়তে আজকে যেন জায়গাটা পুরো ঝলমল হয়ে গেছে। আমি জানতাম যে আজকে এরকম সুন্দর লাগবে দেখতে। আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে আগেও যাতায়াত করেছি, অনেকবারই যাতায়াত করেছি। এই রাস্তাটা দিয়ে আবার অফিসেও যাওয়া যায়, কিন্তু যেহেতু এটা একটু সিনিক রুট, এটা একটু বেশি টাইম লাগে, তাই মাঝে সাঝে যাই, যখন একটু সময় হাতে থাকে তখন এখান থেকেই যাই। চলুন এবার একটু এগিয়ে যাই, আরও কিছু জন্তু নিশ্চয়ই আগে আছে। ওই যে দেখুন দেখতে পেয়েছি। আর একটু এগিয়ে দেখি ছোট ছোট কতগুলো পনি দাঁড়িয়ে আছে, মানে ক্ষুদ্রকায় ঘোড়া অনেকগুলো দাঁড়িয়ে ছিল এই জায়গাটা। খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ একটু জঙ্গলের পিছনে ছিল, কিন্তু রোহান আর আরন একটু দেখে তাদের খুব মজা লেগেছে। ওদের তো মানে এক্সাইটমেন্ট অন্য লেভেলের। কিন্তু আজকে যাকে দেখতে পেলাম না সেটা হচ্ছে গিয়ে ভেড়া। এই রাস্তাটাতে অনেক সাদা সাদা সুন্দর দেখতে দেখতে ভেড়া দাঁড়িয়ে থাকে। কি জানি আজকে ওয়েদারটা এত ঠান্ডা যে মেবি টেম্পারেচার ড্রপ করতে ওরা ঢুকে লুকিয়ে বসে আছে গরম কোথাও, তাই দেখা গেল না। যাই হোক, আজকের এই ব্লগটা কিন্তু আমি এখানেই রাখছি। আজকে আমি আপনাদের সাথে এই রাস্তাটা শেয়ার করলাম, আমার একটা favourite রাস্তা এখানের। কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.